গরিবের বান্ধব শিশির কর্মকার, বলিষ্ঠ নেতৃত্বের নাম শিশির কর্মকার, স্বরূপকাঠি উপজেলার একটি নাম। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি থেকে সুস্বাগতম। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের প্রতিনিধি।
বিশটা মোটরসাইকেল নিয়ে আসতে পারতাম, পাঁচজন নেতা নিয়ে আসতে পারতাম। আমি নেতা পছন্দ করি না, কারণ আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের কাছে চাই। আমি গরিবের সন্তান, আমি গরিবের কাছে যাই, কারণ একজন গরিব আর একজন গরিবের মর্মতা বুঝবে, একজন বড় লোক কিন্তু গরিবের মর্মতা বুঝবে না। সুতরাং আমার বাবা নাই, মা নাই, আমার বাবা অর্থবিত্ত আমার জন্য রেখে যায় নাই। কষ্ট করে আমি পরিশ্রম করে উপার্জন করি, সেই টাকা থেকে আমি চালাই, মানুষকে চালাই, নিজে চলি। সুতরাং এখানে উপস্থিত হয়েছেন আমার মনে হয় প্রত্যেকেই গরিব শ্রেণীর লোক, আমার মতো গরিব। সুতরাং আপনারা আমার এখানে মায়ের বয়সী লোক আছেন, বোনের মতো আছেন। আমি শুধু এটি বলবো, ভোট বড় কথা না। আমি ভোট চাইতে আসি নাই, একটু আমি কথা বলি, একটু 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 আমি কথা বলি। আমি ভোট চাইতে আসি নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া চাই, আপনাদের দোয়া আল্লাহ হয়তো বা কবুল করতেও পারেন।
একটু বন।
সুতরাং আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের বিচার বিবেচনায় মনে হয় যে আমি শিশির একটি ভোট চশমা থেকে পাইতে পারি, অবশ্যই আমাকে একটি ভোট দেবেন। আমি নির্বাচিত হতে পারলেও আমি আপনাদের পাশে থাকবো, কারণ আমাকে কারো খুঁজতে হয় না, যেহেতু আমার বাড়ি। এ বাবারা একটু একটু কথা বলতে দাও বাবা। আমার বাসা থানার পাশে, সুতরাং আমার কারো গিয়ে খুঁজতে হবে না। এইটুকু মাথায় রাখবেন যে আমার বাড়ি কিন্তু উপরে। আপনার যখনই কোনো থানার সমস্যা হয়, হাসপাতাল সমস্যা হয়, উপজেলার সমস্যা হয়, তখন কিন্তু উপর যাইতে হয়। তো আমার উপরকে খোঁজার দরকার নাই। থানা বাসা আমার দুইশো দূরত্ব, সুতরাং আমি ওখানেই সবসময় থাকি। কিন্তু অন্য অন্য প্রার্থীরা কিন্তু তারা কিন্তু সদরে কেউ থাকেন না, তাদের বাড়ি কিন্তু অনেক অনেক জায়গায়। সুতরাং তাদের কিন্তু খুঁজে আপনারা পাবেন না। আজকে এই নির্বাচন আসছে, অনেক প্রার্থী আপনাদের কাছে টাকা নিয়ে যাবেন, তারা কিন্তু সাময়িক সময়ের জন্য, মাত্র চোদ্দ পনেরো দিনের জন্য, এরপর আর টাকাও দেবে না, আপনাদের কাছেও আসবে না, আর আপনাদের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কারণ আমি জানি গরিবের কোনো দিন ভাগ্যের উন্নয়ন ঘটে না। যেটুকু উন্নয়ন ঘটে সেটুকু বড় লোকের, যেটুকু উন্নয়ন ঘটে সেটুকু নেতাদের। সুতরাং আমি শিশির আজকে আপনাদের মাঝে আসছি নেতাবিহীন, নেতা ছাড়া আমার কোনো নেতা নাই, আমার কোনো অর্থ সম্পত্তি নাই। আমার সম্পদ আপনারা, আমার সম্পদ এই গরিব শ্রেণীর মানুষ, আমার নেতা আপনারা, আমার এই গরিব শ্রেণীর মানুষ আপনারা আমার নেতা। আপনারা যে রায় দেবেন সেই রায় নিয়ে আমি আগামী দিনে পথ চলবো। আমি আপনাদের দোয়া নিয়ে আমি আগামী দিনে পথ পথ চলতে চাই।
উপস্থিত যারা আসছেন সকলে দয়া করে একটিবার আল্লাহর হস্তে একুশ তারিখ একটি চশমা প্রতীক আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিনিময়ে আমি আপনাদের পাশে সারা জীবন আপনাদের গোলাম হয়ে আমি কাজ করব, এই কথা দিয়ে গেলাম। আমাকে আপনারা পাশে রাখেন। এই বলদিয়ায়, এই বলদিয়া অবহেলিত একটা ইউনিয়ন। আমি যেখানে গেছি সেখানে দেখেছি এই বালিয়ারি বলদিয়ার পাশে বালিয়ারি এটা সম্ভবত এবং বলদিয়া, এই দুইটা ইউনিয়ন অত্যন্ত অবহেলিত। এখানে এত অবহেলিত, এখানে কেউ কোনোদিন রাস্তাঘাট কোনো উন্নয়ন করেন নাই। আমি কিন্তু মুখে বলা বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমি কিন্তু অনেক কাজ করেছি, প্রমাণ কিন্তু এই এই অঞ্চলের অনেক নেতারা আমার সম্বন্ধে অবগত আছেন যে আমি কি পরিমাণ কাজ করছি আমার নিজে অর্থ দিয়া, যেটুকু ইনকাম করছি সেটুকু দিয়া। সুতরাং আমি কথা দিয়ে গেলাম, আমি যদি নির্বাচিত হতে পারি আপনাদের এই অবহেলিত মানুষের আমি সবসময় নিজেকে সেবায় নিয়োজিত রাখবো। আমি কোনো স্থান আমার কাছে, যেমন আমি গরিব, আপনারা গরিব, আমার কাছে সবসময় আপনাদের স্থান আগে থাকবে। যদি আমি না হতে পারি, তারপরও যদি কোনো আপনাদের সমস্যা হয়, আমার বাড়ি সরকারি থানার পাশে, আপনারা আমার কাছে যাবেন, আমি আপনাদের জন্য যেটুকু বাড়ি করার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কষ্ট দেব না। একুশ তারিখ দয়া করে একটু করে ভোট দিয়ে চশমা প্রতীকে আমাকে আপনারা একটু করে ভোট দেবেন। আপনার ভোট অত্যন্ত মূল্যবান একটি ভোট, মনে রাখবেন। আজকে আরো অনেক প্রার্থীরা আসবে, এসে আপনাদেরকে অনেক আপ্যায়ন করবে, আদর করবে, টাকা দিয়ে ভোট কিনবে। যারা টাকা দিয়ে ভোট কেনে তারা কোনোদিন মানুষের উপকারে আসে না, কারণ তারা তো টাকা দিয়ে ভোট কেনে আপনার ভোটটা নিয়ে নিয়েছে, আপনার প্রতি তাদের দায়বদ্ধতা থাকবে না। আর আপনার ভোট যদি আপনি আমানত, পবিত্র আমানত, আপনি কোনো টাকার বিনিময়ে ছাড়া ভোট দেন, আপনার কিন্তু একটা গায়ে জোর থাকবে, কথা বলতে পারবেন। সুতরাং আপনারা অনেক সচেতন মানুষ, আপনাদের পাশে আমি থাকবো, আমার জন্য দোয়া করবেন। মা বোন যারা আসছেন সকলে আপনারা দয়া করে মানুষকে বলবেন, আমি আমার আমার রক্তের বোন, আমার সাথে কিন্তু বোন আসছে একজন রক্তের বোন, সুতরাং আমার বোন তো আপনাদের কাছে মাঝে মধ্যে আসে। আমি যদি না আসতে পারি সবসময় আমার বোন আসে, আমার বোনকে বলবেন যে, এবং আপনাদের এই এই সুটিকারি সন্তান রবিন আছে, ওকে অবশ্যই অনেকে চেনেন, ওর ভাই প্রিন্স, ওর কাছে যাবেন, ও আপনাদের কাজ।
নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।